আশা করছি সকলেই ভালো আছো। অপুর সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। আজকে আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে 9টার মধ্যেই। দেখো দিদি এসেছে, 9টা বাজে রাইট দিদি?
আজকে তাড়াতাড়ি হয়ে গিয়েছে।
হ্যাঁ, গুড মর্নিং বলো সবাই।
Good morning
everybody বলো, বলো গুড মর্নিং এভরিবডি।
হ্যাঁ, আমার ওইটা বেরোবে না।
আচ্ছা তাহলে বলো সব বন্ধুদের গুড মর্নিং।
সব বন্ধুদের গুড মর্নিং।
এখন তো ইংলিশ বলা লাগবে দিদি, ইংলিশ বলতে না পারলে তো তাড়িয়ে দেবে।
দিচ্ছে তোমার কাছে থাকবো।
আমার কাছে থাকবে।
হ্যাঁ,
যাই হোক, যাও তুমি উপর দিয়ে ঝাড়ু দিয়ে আসো, আমার রান্না হয়ে গেছে, আমি আগে স্নান করে আসি।
নিচে পাট করবে কি কালকের মতন তো নাকি?
যা করো করো, আমি রান্নাঘর ছেড়ে দিচ্ছি।
আচ্ছা, ছেড়ে দিলে তাহলে।
আমার স্নান করা হয়ে গেছে, আর ওদিকে দিদিরও নিচের কাজ প্রায় হয়ে গেছে। আমি একটুখানি বেরোবো, আমার সামান্য একটু কাজ আছে, কাজটা সেরে আসবো। এসে কি করবো সেটাও তোমাদের দেখাবো। আর এই দেখো কি সুন্দর একটা কালিন্দ আমার বর গিফট পেয়েছে। আমার না আগের যে কালিন্দটা ঘরে বিছানো ছিল সেটা 3-4 বছর হয়ে গেছে ওটার বয়স। তো এবারেরটার কালারটা একদম ডিফারেন্ট। সামনে তো ঠান্ডা, আর ঠান্ডায় তো ঘরে বিছাতেই হয়, মানে অসম্ভব ঠান্ডা থাকে না দিল্লিতে। তো ভাবছি এবার এই নতুন কালিনটা বিছাবো। কালিনের রংটা কেমন হয়েছে একটু জানাবে। তোমাদের আর একটু খুলে দেখাবো, একটু কাজের জন্য বেরোতে হবে। এই দেখো জিপের মধ্যে ছিল তো ভালো বোঝা যাচ্ছিল না, তাই পুরোটা খুলবো না এখন, কারণ কি এটা এখনই বিছাবো না, এই মাসটা যাবে তারপর, মানে আগস্ট মাস চলে যাওয়ার পরে বিছাবো এটা। তো চলো আমি একটুখানি ঘুরে আসছি। তো দেখো আমি কিন্তু বেরিয়ে পড়েছি, আমার 5 মিনিটের কাজ, আমি 5 মিনিটের মধ্যেই ফিরে আসবো। 5 মিনিটের মধ্যে আসছি। দিদি কাজ করছে, দিদির এখনো নিচের কাজ হয়নি, করছে। দিদি আমি একটু বেরোচ্ছি, হ্যাঁ ঠিক আছে? তোমার নিচের কাজ হয়ে গেছে?
না, এগুলো
হ্যাঁ তো তুমি নিচের কাজ করো, আমি ততক্ষণের মধ্যে চলে আসবো, ঠিক আছে?
সব পড়ে আছে।
আমি 10 মিনিটের মধ্যে বাড়ি চলে এসেছি। আমি এখন বসবো মেশিনে, একটা স্যুট সেলাই করার আছে, স্যুটটা সেলাই করব। কিছু ছেঁড়া ফাটা জামা কাপড় সেলাই করার আছে, সেগুলো সেলাই করব। আমি 10 মিনিটের মধ্যে আসছি না দিদি? অতটুকু টাইম লাগতো না, একটুখানি দেরি হয়ে গেছে তাই আরও আগে চলে আসতে পারতাম। তো চলো আমি একটু সেলাই করি, পরে ভাত করতে যাব, ঠিক আছে? তো দেখো আমি সেলাই করেছি, মানে কুর্তাটা সেলাই করেছি, সঙ্গে আরও এক একটা ফাটা ছেঁড়া জামা কাপড় সেলাই করেছি এবং তুরপাই করতে করতে ভাতটাও করে নিয়েছি। এই দেখো চলো আমি এটা তোমাদের পরে দেখাই, ঠিক আছে, কেমন হয়েছে, কেমন সেলাই করেছি। তো এই দেখো কেমন হয়েছে। পরে এই কারণে দেখালাম যে আমি অ্যাকচুয়ালি কেমন ফিটিংয়ে জামা সেলাই করতে পারি। আমি শুধু আমারটা পারি গো, আর কারোরটা পারি না। স্যুট বলো ব্লাউজ বলো, আমি কারোরটা করিও না, আমি নিজেরটা করি। পরে এই জন্য দেখালাম যে কোথাও যদি কিছু থাকে একটু লুজ, এটা একটুখানি মারতে হবে, সামান্য একটুখানি, তাই তোমাদের পরে দেখালাম। সত্যি ভালো হয়েছে কি হয়নি বলো? আমার মনে হচ্ছে ভালোই হয়েছে। চলো এই করতে করতে কিন্তু 2টো বেজে গেছে, খিদে পেয়ে গেছে, এবার যাই খাবার দিকে। আমার ছেলেরা স্কুল থেকে এসেছে, তো দেখো আমাদের দুটো তাল দিয়েছে একজনে। তুমি দুটো কেন নিয়েছো তাল গো? বাড়িতে প্রথম এক তাল আনতে হয় জানো। এবার একটু চা করি, ছেলেরা উপরে খেয়ে দিয়ে সব আরাম করলাম। এখন 4:30 বাজে, নিচে এসেছি। তো দুটো তাল দেখে ভয় লাগছে। সবাই বলে কি বাড়িতে নাকি এক তাল প্রথমে আনতে হয়, তা না হলে নাকি বাড়ির তাল দুরকম হয়ে যায়। একটা দিয়ে দেবো নাকি পাশের বাড়ি, কি বলো?
একটা মাখা তো উপর একটা
বেশি পেকে গেছে তাল জানো তো।
দেখো তো।
করতে হবে আজকেই। 5টা বেজে গেছে, আমাদের চা খাওয়া হয়ে গেছে। ওর বাপির টিফিনও প্যাক করে দিয়েছি, দেখতেই পাচ্ছ তাওয়া রয়েছে। আর এই দিকটায় আজকে ছোলার ডাল রান্না করেছি। আমার ছেলেরা পেট ভরে ভাত খায়নি দুপুরবেলা, সত্যি কথা বলছি। তো এইদিকে ওদের জন্য আমি একটুখানি খাবার বানাচ্ছি, আর এদিকটায় একটু ম্যাগি বসিয়েছি। ছোট ছেলে বলে গেল, মন তো থা ম্যাগি খানে কা পর হো নেহি পায়া, ম্যাগি আপনি জায়গা পে রহ গয়া। তারপরে কি আর না বানিয়ে পারা যায় বলো? ওর বাপি চলে গেল, আর আমি ছেলেদের জন্য একটু ম্যাগি করছি আর একটু খাবার গরম করছি। খাবার গরম করছি বলতে আমরা তো মঙ্গলবার দিনকে নিরামিষ খাই, কি করব বলো, ছেলে মেয়ে না মানতে চায় না। আজকাল সব ডিজিটাল বাচ্চা তো, ওদের জন্য এখানে একটু ননভেজই আছে, যা আমি গরম করতে বসিয়েছি। চলো আমি ঝটপট রুটিটা করে নিই আর ছেলেদের ম্যাগিটা দিয়ে দিই। ছেলেদের জন্য ম্যাগি বানিয়ে দিয়ে চলে এসেছি ছাদে। বিকেলবেলার জামা কাপড়গুলো আগে তুলে নিয়েছি। ছোটো ছেলেটাকে ডেকে বললাম জামা কাপড়গুলো নিয়ে যা। আর এই দেখো ছাদটা কদিন আগেই কিন্তু পরিষ্কার করেছিলাম, আবার কেমন শ্যাওলা জমে গেছে। এটাকে আগামীকাল পরিষ্কার করব। আর এইদিকে আমি ছাদে নিয়ে এসেছি বিকেলবেলা পেঁয়াজের ছাল, চা পাত্তি আর একটু সবজির খোসা, এগুলো দিয়ে দেবো কোনো একটা গামলার মধ্যে। আর কি পরিমাণ ফুল গাছের পাতা পড়ে রয়েছে দেখেছো? ছাদটাকে এখন বর্তমানে আমি ঝাড়ু দিয়ে ফেলি, আগামীকাল ছাদটাকে পরিষ্কার করা হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবার সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে রাধে রাধে।